One three one one nine up Sealdah Anand Vihar Terminal Express.
হলে ভেঙে যাবে হাটের দোকানপাট, এক মিনিটে ভেঙে যাবে শৃঙ্খলারই হাট। সন্ধ্যা হলে ভেঙে যাবে হাটের দোকানপাট, এক মিনিটে ভেঙে যাবে শৃঙ্খলারই হাট।
বামাখ্যাপার সংগ্রহশালা, এটা কি অরিজিনাল?
এই রাস্তাটা যেটা আসছে এটা চাঁদপাড়া হয়ে আসছে।
আচ্ছা,
তারাপীঠ স্টেশন, তারাপীঠ
হ্যাঁ হ্যাঁ, স্টেশন দিয়ে এটা ঢুকছে না?
স্টেশন তারাপীঠ যেটা বলছে, হ্যাঁ স্টেশন রোড যেটা ম্যাপে লেখা।
হ্যাঁ
রামপুরহাটের পিছনে তারাপীঠ, তারপর রামপুরহাট পড়ছে।
হ্যাঁ,
স্টেশন থেকে এটা তারাপীঠ স্টেশন, এটা
এই রাস্তাটা কেমন ভালো? তুমি এখানে নামিয়ে দাও।
চলো হোটেল রাজমহল।
এটা এটা নতুন হোটেল।
হয়নি এখনো, খোলেনি মনে হয়। তারাপীঠে এটাই হচ্ছে আমার হোটেল। হোটেলটার নাম হচ্ছে স্বগতিম। তো সকালবেলা এসছি, পরিবেশটা খুবই সুন্দর, সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে, আকাশে মেঘ, আর এই চারিদিকে হচ্ছে পুরো গ্রিনারি, আর এটা হচ্ছে সুইমিং পুল। দারুণ পরিবেশ আর অনেক রিল্যাক্সিং, ভালোই লাগছে।
হয়ে গেল এখন সুইমিং পুলে চান, এখন ওপরে যাবো, ফ্রেশ হবো। তো অসাধারণ, দারুণ লাগছে এই সকালবেলা তারাপীঠের, অসাধারণ ছিল। হুম, তো প্রথমবার সুইমিং পুলে নামলাম, তার অভিজ্ঞতা খুবই সুন্দর ছিল। হুম, স্যান্ডউইচ, ও লাভলি। খাবে স্যান্ডউইচ খাবে?
হুম,
সুন্দর মটরের সবজি, লুচি, আর এই পুরো ভর্তি করা একদম স্যান্ডউইচ, পুরো একদম চিজ দেয়া, আর তার মধ্যে আবার এবার বাপরে বাপ চিপসও দিয়েছে, আবার পুরো মশালা অমলেট।
সুন্দর গার্নিশ করা।
তো খুব সুন্দর ব্রেকফাস্ট। এই ব্রেকফাস্টটা অনেকক্ষণ থাকবে সারাদিন কাজ করার জন্য, দেন লাঞ্চ করবো আমরা। কিন্তু এখানকার খাবার সত্যিই ভালো,
হুম,
সুন্দর, অনেকটা দিয়েছে। স্যান্ডউইচ, ভেজ স্যান্ডউইচ।
হ্যাঁ, বেশ স্যান্ডউইচ, খারাপ না, ভালো।
ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন আমরা চা খাচ্ছি।
হুম।
খাওয়ার পরে চা খাওয়ার মজাটাই আলাদা। আর সেই দুর্ধর্ষ রাস্তা দিয়ে এখন যাব, যেটা হচ্ছে তারাপীঠ থেকে মল্লারপুরটাকে কানেক্ট করে। রাস্তাটা নতুন হয়েছে, চারদিকে যেতে যেতে মনটা অনেক ফ্রেশ হয়ে যায়। আর এত সুন্দর ঠান্ডা হাওয়া, আর এত সুন্দর, মানে মনে হচ্ছে সমস্ত টক্সিনগুলো বেরিয়ে যায়। ওই রকম জায়গায় যদি কেউ এক সপ্তাহ থাকে, কিংবা এক সপ্তাহ না দু তিন দিন যদি ওই গ্রামের মধ্যে থাকে, তাহলে শরীর মন সব ভালো হয়ে যাবে। তারাপীঠ এরিয়াটা অনেকটাই ডেভেলপ হয়েছে, অনেক সুন্দর সুন্দর হোটেল রয়েছে, কিন্তু তারাপীঠের এই ছোট অংশটা পার করলেই গ্রাম আর গ্রাম। ভালো লাগে, গ্রামের সৌন্দর্য আজও একই রকমভাবে ইন্ট্যাক্ট রয়েছে এটা দেখে। টোটো করে বসে আমরা যাচ্ছি হচ্ছে মল্লার তারাপীঠ থেকে মল্লারপুরের দিকে। আর চারিদিকে সবুজ আর সবুজ, আর তার মাঝখানে ছাগল থেকে শুরু করে গরু সবাই মাঠের মধ্যে থেকে ঘুরে বেড়াচ্ছে, আর ধান খেতে ধান হচ্ছে। আর এই যে ফ্রেশ এয়ার চারিদিক থেকে আসছে, কতদিন যে পাইনি, মনটা পুরো ভালো হয়ে যাচ্ছে। অসাধারণ এক অনুভূতি।
রোজ একই রাস্তা দিয়ে যাই, আজকে ভাবলাম একটু অন্য রাস্তা দিয়ে যাই। কালকে রাত্রিবেলা যে রাস্তাটা দিয়ে আমরা এসেছিলাম সেই রাস্তা দিয়ে এখন যাব। কিন্তু রাস্তাটা রাত্রিবেলা তো খুবই সুন্দর লেগেছিল, গা ছমছমেও লেগেছিল। এখন সকালবেলা দেখতে যাই রাস্তাটা কেমন দেখতে। আর এই রাস্তাটা হচ্ছে তারাপীঠ মন্দির ক্রস করে। এখন যাচ্ছি তারাপীঠ মন্দিরের দিকে। শালুক পাতাও চাষ হচ্ছে, পদ্ম পাতাও চাষ হচ্ছে, কিন্তু আমাদের কাছে শালুক পাতা পদ্ম পাতা দুটোই সমান। আমি দেখলাম ছবিগুলো এখানে ভিডিওতে তো এলো না, কিন্তু অনেক মহিলারাও দেখলাম চাষ করছে, ধান বুঝছে এখানে। মানে মহিলারা ঘরের কাজের সাথে সাথে চাষ ফাসের কাজেও তাদের পরিবারকে হেল্প করে। ওই যে তারাপীঠের মায়ের মন্দির,
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো।
এটা হচ্ছে ভিআইপি লাইন, যেখানে সবাইকে হাজার টাকা করে দিতে হয়,
শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে।
অ্যান্ড then তারপরে এন্ট্রি আছে। এটা হচ্ছে এন্ট্রি গেট।
কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি, সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে। শ্যামা মা কি আমার।